ছোটোবেলা থেকেই অনেক শখ ছিল যে আমি বিমান বানিয়ে উড়াবো। তা এই নিয়েই কাজ শুরু হলো। কাজ শুরু করতে করতে আমি মাঠে কাজ করে বা পরিবার থেকে আর্থিক সহযোগিতা নিয়ে অনলাইনে অর্ডার করছিলাম রিমোট, দুইটা ব্রাসলেস মোটর, দুইটা ইএসসি আর দুইটা সার্ভো মোটর আর একটা ব্যাটারি আর একটা রিমোট। এটা নিয়েই আমি কাজ শুরু করলাম। কাজ শুরু করার পরে পরিবার থেকে অনেক চাপ আসলো। চাপ সহ্য করে কাম শুরু করলাম। একটা বানাইছিলাম, ওইটা ওজন হয়ে গেছিলো বেশি, এই কারণে ওইটা উঠছিল না। আর একটা বানাইছিলাম, আর একটা বানানোর পরে ওইটা ইনশাআল্লাহ উঠছে। এটা পনেরো হাজার টাকা খরচ হয়েছে মোট। আর এটা সাধারণত অনেক দিন টাইম লাগে, কিন্তু আমি রাত দিন রাত দিন কাম করছি, এই জন্য আমি চার দিনে বানাইছি। এটা চলাচল করে লম্বায় এক কিলোমিটার এই রিমোটের সাহায্যে কন্ট্রোল করা হয়, আর উপরেও এক কিলোমিটার ওড়ে।
এর
এটা বড় পরিসরে কাম করতে এটা বড় ইঞ্জিন লাগবে বা প্লেন শিট লাগবে, ওয়েল্ডিং মেশিন লাগবে, রড লাগবে। এই এইটা এইটা নিয়েই কাজ শুরু করতে হবে। সরকারের কাছে একটাই আবেদন যে আমি আমাকে সুযোগ দেওয়া হোক, আমি যাতে বড় কিছু করতে পারি।
এটা কত,
এর পাশাপাশি অনেক অনেক গ্যাজেট তৈরি করছি, স্পিড বোর্ড, এই টেজার গান বা বক্স, এমনি স্কুলের প্রজেক্ট, অন্যান্য জিনিস।
এগুলো কিভাবে কি দেখে তৈরি করলেন?
এইটা ইউটিউব থেকে ধারণা নিছিলাম, আর আমার কিছু ই ছিল, এই কারণেই।
আমার হলো পাঁচ ছেলে মেয়ে, তিন মেয়ে দুই ছেলে। এই হলো ছোট ছেলে নাইনে পড়াশুনো করে। তা আমি কাজের জন্য মাঠে ডাহি, কয় যে আমি কাজ করব না, আমি এই সপ্তাহে করব, এই সপ্তাহ করে আমি অনেক উপরে যাব। তা এখন আমি বুঝেছি, এখন বুঝে দেখলাম তো ভালোই, এখন জ্ঞান বুদ্ধি ওর আল্লাহ ভালোই গেছে। দেওয়ার পরে এখন প্লেন বানাইছে দুটে, দুটে বানানোর পরে প্রথমটা বানাইছে এই মাঠে উড়েছে, উঠোনের পরে বেশি দূর ওঠে না, অল্প একটু উঠে হয়ে যায়। আমি কারণ যে এইটা বাড়ি হয়ে গেছে, এইটা ভেঙে আবার নতুন করে আর একটা বানানি লাগে। এসে কলেজের টাইম টাহা টাহা দাও, টাহা নিয়ে যা ছোলা কিনে নিয়ে এলো রাজবাড়িতে, নিয়ে এসে আবার ওই নতুন করে ওইটি বানাইছে। বানানোর পরে এখন এই যে বেশ এক কিলো মতন উপরে ওঠে, আবার এক কিলো যায়ও।
কেমন লাগে আপনার?
আমার এখন খুব ভালো লাগে, ভালো লাগতেছে।
আপনি কি চান?
আমি এখন সরকারের কাছে আবেদন করি যাতে আমার ছেলেটা সহযোগিতা করলে পারে হয়তো অনেক বড় কিছু বানাবি।
আসলে আমরা খুব অবাক হয়েছি যে ওর মধ্যে এত প্রতিভা আছে, জানতাম না, আসলে জানতাম না। পরে শুনলাম যে ও ছোটবেলা থেকে মোটামুটি হাতে খড়ি, বাড়িতে সব কাজ করে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, ফেসবুক থেকে অনেক অনেক কিছু দেখে, অনেকে বানায়, কিন্তু সেটা আসলে কার্যকর হয় না। তো যে এই বয়সে এই ধরনের একটা জিনিস তৈরি করে ফেলছে, আসলে আমরা শিক্ষকরা সবাই মিলে আসলে সত্যি অনুপ্রাণিত হয়েছি বা অবাক হয়েছি। কোনো প্রতিবন্ধকতা আসে, কোনো সহযোগিতা লাগে, আমরা স্বাভাবিকভাবে করবো। আর সত্যিকার অর্থে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা ছেলে যে এই পর্যায়ে পৌঁছাতে পারছে, এটা আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়।
আমি যতটুকু জানি আমার এই ছাত্র খুব একটা সচ্ছল ফ্যামিলির ছাত্র না, গ্রামের কৃষক ওর বাবা, তারপরেও বেশ কিছু পয়সা ওইখানে খরচ করছে। আমাদের পরবর্তীতে যদি এরকম আরও ভালো ভালো কিছু করতে চায়, আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা তার যথাসাধ্য চেষ্টা করবো সহযোগিতা করার। পাশাপাশি যারা এইসব ব্যাপারে সরকারের পক্ষ বা বিভিন্ন বিষয়ে উদ্যোক্তা আছেন, তাদের সার্বিক সহযোগিতা কামনা করি।